মতো পোষা বিরোধী দল হইতেও আমরা আসি নাই। আমরা আপনাদেরকে আমাদের জায়গা থেকে শুধু একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করতে চাই। অক্টোবর শেষ হয়ে যাচ্ছে, নভেম্বর আসছে। আমরা আগামী কালকে থেকে বাংলাদেশের জেলা মহানগরের আহ্বায়ক কমিটি দেওয়া শুরু করতে যাচ্ছি। আমরা প্রত্যাশা করছি আজকে থেকে তিন দিনের মধ্যে আমাদের ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা মহানগর দক্ষিণেরও আহ্বায়ক কমিটি আমরা ঘোষণা করতে পারবো। আমরা একদম স্পষ্ট করে বলি, সবার সাথে সবার যোগাযোগ হবে না, কিন্তু যার সাথে যার যোগাযোগ হবে এই যোগাযোগ কোনোভাবে ব্যাহত করার সুযোগ নাই, এই দায় কোনোভাবে এড়ানোর সুযোগ নাই। সেন্ট্রাল কমিটি মুখ্য সংগঠক দায়িত্ব নিয়ে মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিবের সাথে সকল প্রকার যোগাযোগ রক্ষা করতে হবে। যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশনে মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিব, মুখ্য সংগঠক, পার্টির সদস্য সচিব এবং আহ্বায়কের সাথে যাবতীয় যোগাযোগ রক্ষা করবেন। একইভাবে থানার আহ্বায়ক এবং সদস্য সচিব যে কোনো মুহূর্তে মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিবকে পাবেন, এটার নিশ্চয়তা মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিবকে দিতে হবে। একইভাবে ওয়ার্ডের আহ্বায়ক এবং সদস্য সচিব সার্বিক বিষয়ে থানার আহ্বায়ক এবং সদস্য সচিবের সাথে যোগাযোগ স্থাপন করবেন। যদি এমন হয় ওয়ার্ডের যারা নেতৃত্বে আছেন তারা তাদের জায়গা থেকে থানার সাথে যোগাযোগ করছেন, তারা সলভ করতে পারছেন না, তখন তারা মহানগরের সাথে যোগাযোগ করবেন। মহানগরে যদি সলভ করতে না পারেন কেন্দ্রের সাথে যোগাযোগ করবেন। কিন্তু একটা লেয়ারে গিয়ে সমস্যার সমাধান না হওয়ার পরে ওইখানেই যদি থেমে যায়, তাহলে আমাদের রুট লেভেলের নেতৃবৃন্দ আমাদের উপর আস্থা হারাবে। আমরা আগামীতে এই জিনিসটা যেন পুনরাবৃত্তি না হয়, এটা আমাদেরকে আমাদের জায়গা থেকে নিশ্চয়তা দিতে হবে এবং নিশ্চিত করতে হবে। আমরা আপনাদেরকে কয়েকটি ক্রাইটেরিয়া বলি আমাদের আহ্বায়ক কমিটির জন্য স্পষ্ট করে। আমরা আমাদের পার্টির পলিসি থেকে বলছি, আপনারা ইতিমধ্যেই জানেন আমাদের যারা ছাত্র সংগঠন, জাতীয় ছাত্র শক্তি, রানিং যারা স্টুডেন্ট আছেন অনার্স মাস্টার্স লেভেল পর্যন্ত, গড় বয়স পঁচিশ পর্যন্ত তারা ছাত্র শক্তিতে কাজ করবেন। পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের রেঞ্জ নিয়ে কাজ করছে জাতীয় যুব শক্তি, যুবকদের সংগঠন। এই হিসেবে পঁয়ত্রিশের উপরে হওয়ার কথা ছিল এনসিপি, কিন্তু যেহেতু তরুণদের নেতৃত্বে অভ্যুত্থান এবং তরুণদের নেতৃত্বে আমাদের পার্টি এনসিপি, আমরা পাঁচ বছরের বয়স সীমার একটা ফ্লেক্সিবল রেঞ্জ রেখেছি। ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের কেউ যদি পার্টিতে কাজ করার জন্য প্রয়োজনীয় হন, তিনি পার্টিতে এনসিপিতে আসতে পারবেন। চব্বিশের অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগ এবং তার যে কোনো অঙ্গ সংগঠনে পোস্টেড ছিল, এমন কেউ এনসিপির কোনো আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না। সেকেন্ড, এই অভ্যুত্থানে অভ্যুত্থান বিরোধী, জুলাই বিরোধী যে কোনো